লইয়া আর যদি ভৈরব থানা লইয়া যদি কই বলে যে আমরা ময়মনসিংহ বিভাগে আমরা যাইতে হবে, কোনোদিনও আমরা যাবো না, ঠিক আছে নি? আমরা ঢাকা আছি, ঢাকায় থাকবো। যদি আমরা আন্দোলন করতে হয় আমরা আন্দোলন করব, মাঠে নামে আমরা আন্দোলন করব। আমরা কোনো দিন ইয়া করব না, বরখাস্ত করব না কারোর। এই যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে ঘোষণা বিজ্ঞপ্তি দিছে, এটা যে প্রত্যাহার করে না, এই সরকারের কোনো ভিত্তি নাই, এই সরকারের কোনো আমরা মানি না। সরকার কি আমরা কিচ্ছু না, সরকারের আর কোনো কিছু না, আর কোনো কিছু ভ্যালু নাই, ঠিক আছে, এটার কোনো ভ্যালু নাই। আমরা আছি ঢাকা বিভাগে, ঢাকা বিভাগে থাকবো। আমরা জন্মের পর থেকে শুনতে আছি ঢাকা বিভাগ, ঢাকা বিভাগে আমরা আছি, ঢাকা বিভাগে থাকবো। এতে আমরা আর কোনো কিছু করার নাই, আমরা এই বিভাগে আছি, আমরা থাকবো এইভাবে। আমরা যদি আন্দোলন করার লাগে আমরা মার আন্দোলন করবো, সমস্যা নাই, ঠিক আছে। আমাদের গণ্যমান্য ব্যক্তি আছে, বড় বড় নেতারা আছে, তারা আমরা সবাই মিলা মারো নামে আন্দোলন করতে হবে, ঠিক আছে। আমরা চাই ভৈরব বিভাগ, আমরা চাই ঢাকা বিভাগ আছি, ডাইরেক্ট থাকবো। আর আমরা ভৈরব থানারে ডিস্ট্রিক্ট চাই, পঁয়ষট্টিতম ডিস্ট্রিক্ট সারা বাংলাদেশে আমরা চাই পঁয়ষট্টিতম ডিস্ট্রিক্ট চাই, পঁয়ষট্টিতম ডিস্ট্রিক্ট আমরা চাই, ঠিক আছে। নাহলে আমরা বাধ্য হইব আমরা রাজপথে নামতে, ঠিক আছে। এ সরকারের কোনো ভিত্তি নাই, বাস আমরা চাই না এই সরকারের কোনো কিছু কার্যকলাপ। রুখে ওঠো সবাই। আমরা কিশোরগঞ্জ ময়মনসিংহ বিভাগে যাব না, আমরা ভৈরব যাবে না, ভৈরববাসী যাবে না। এটা আমাদের সবসময় ইয়াদা রইল, কমিটমেন্ট রইল। করার পর আন্দোলন করবো আমরা মাঠে নাম না, ঠিক আছে। জাগো ভৈরববাসী, জাগো কিশোরগঞ্জবাসী, জাগো। আমরা ঢাকা বিভাগ আছি, ঢাকা বিভাগে চাই।